আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কাভারটা দেখুন একবার কি অবস্থা। শুধুমাত্র এইদিকে আর এইদিকে কোনোভাবে আছে, আর বাকি সব দিকেই অবস্থা খারাপ। আজকে আসলে এটাকে চেঞ্জ করব। আসলে অনেক দিন ধরে ভাবতেছি চেঞ্জ করব, কিন্তু আসলে কোনো কিছু সহজে পাওয়ার পর ওটার প্রতি আসলে মানুষের গুরুত্ব হারায়। একটা সময় এই ফোনটা স্বপ্ন ছিল, মানে একটা সময় মানে অনেক আবেগ ছিল একটা ফোন, তখন এই ফোনটা নিলাম। এর আগের ফোনটা ছিল ওপ্পো, তারপরে রিয়েলমি এই ফোনটা নিলাম। তো এই ফোনটা তখন bike ছিল না, এখন bike হয়েছে, এই ফোনের গুরুত্ব একটু কমছে। তারপরে camera হলো, তখন এই ফোনের গুরুত্ব আরও কমলো। তো একটা পাওয়ার পর আরেকটার গুরুত্ব আস্তে আস্তে মানুষের কমে যায়। যখন ফোন ছিল না তখন ফোনের একটা আলাদা গুরুত্ব ছিল, আবেগ ছিল। তারপর bike নিলাম, বাইকের প্রতি মায়া আসলো, আবেগ আসলো। তারপরে camera নিলাম একটা। আর এখন এই ফোনের প্রতি গুরুত্ব নাই। এই কাভারটা প্রায় এক মাসের মতোই অবস্থা, চেঞ্জ করবো করবো ভাবে করি নাই, কারণ ওই যে গুরুত্ব কম। ভাবতেছি আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবেই চললো এতদিন। তো অবশেষে আজকে আজকে তো অবশেষে গেলাম ইন্ডেক্সে, গিয়ে কাভারটা নিয়ে আসলাম।